সিরাজগঞ্জে বিদ্রোহী ও সাম্যবাদের চেতনায় দীপ্ত জাতীয় কবি কাজী নজরুলের ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ আসর সিরাজগঞ্জ সরকারি কলেজ রোড ও ইলিয়ট ব্রিজের পাশে বাইতুল মামুর ফায়ার সার্ভিস জামে মসজিদে এ মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নজরুল একাডেমি সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি সাংবাদিক হেলাল আহমেদ ও সাধারণ সম্পাদক রায়হান কবির মিঠু সহ সকল সদস্যবৃন্দ। মিলাদ মাহফিলে দোয়া পরিচালনা করেন বাইতুল মামুর ফায়ার সার্ভিস জামে মসজিদের পেশ ইমাম হাফেজ আরাফাত রহমান। উল্লেখ্য, কবি কাজী নজরুল ইসলাম বাংলা ১৩০৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম দুখু মিয়া ও ছদ্মনাম ছিল ধূমকেতু। পিতার নাম কাজী ফকির আহমেদ ও মাতার নাম জাহেদা খাতুন। তার সাফল্যতম কর্মের জন্য ১৯৭৪ সালে বাংলাদেশ রাষ্ট্রের জাতীয় কবির মর্যাদা দেয়া হয়। ১৩৮৩ বঙ্গাব্দে ভাদ্র মাসের ১২ তারিখ ঢাকায় মৃত্যুবরণ করেন কবি। তার জন্ম ও মৃত্যুবার্ষিকী প্রতি বছর বিশেষভাবে উদযাপিত হয়। Hanin Islam, CN Bangla news desk.